আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে আমি চিকেন সবজি তৈরি করব। রাতের খাবার হিসেবে আপনারা খেতে পারেন এই রেসিপিটা। এখানে আমি দিব সর্বপ্রথম সরিষার তেল বা অলিভ অয়েল দিতে পারেন, লো ক্যালোরির যে কোনো তেল দিতে পারেন। তো এখানে সরিষার তেলের ব্যাট ফ্যাটটা কম, খুব কম থাকে, সেজন্য আমি সরিষার তেলটি দিলাম। তো সরিষার তেলটার ভিতরে অল্প করে তেল দিয়ে আমি এখন চিকেনটা ভেজে নিতেছি। চিকেনটা ছোট ছোট পিস করে আদা রসুন মেখে লবণ মেখে আমি যখন ভাজতেছি। এখন অনেকটাই ভাজা কমপ্লিট, ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন সবজিটা দিয়ে দিব। তো সবজি দেওয়ার আগে একটু বলে রাখি, সবজিটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি। সবজির ভিতরে হলো গাজর, ব্রোকলি, পেঁপে, ক্যাপসিকাম দেওয়া আছে, সাথে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা দিয়েছি। তো সবজিটা আগে দিয়ে নিলাম। এখন সবজিটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম আর কাঁচামরিচ দিব। আমরা এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে ভেজে নিব। অল্প জাল দিয়ে, চুলার আগুনটা খুব মিডিয়ামে রাখবেন, আর নয়তো পুড়ে যাবে। এখন লবণ দিয়ে দিব। ক্যাপসিকাম পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, লবণ দিব স্বাদ মতো। দেওয়ার পরে একটু পানি দিয়ে দশ মিনিট রাখবো চুলাটা কমিয়ে। হ্যাঁ, অলরেডি অনেকটা হয়ে গেছে। ক্যাপসিকামটা পরে দেওয়ার কারণ হলো, তাহলে ক্যাপসিকামটা একবারে পুরোপুরি নরম হবে না। নরম হয়ে গেলে এটার স্বাদ ফ্লেভার কিছুই থাকে না, ভালো লাগে না। সেই জন্য এখন একটু কাঁচা কাঁচা থাকবে, হালকা শক্ত থাকবে, সেই জন্য লাস্টে দিয়েছি। তো আমার রেসিপি প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন পরিবেশন করব। দেখেন কিভাবে পুরো এক প্লেট হয়েছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আনবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।